আসসালামু আলাইকুম গাইস, আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ তোমাদের দোয়াতে আমি ভালো আছি। তো ফিরে আসলাম টেক রিয়াকশন বিডিতে নতুন একটি Reaction video নিয়ে। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকে ভিডিওর টাইটেলটি হলো Game of Thrones magic in smartphone, ঠিক আছে, ফোনে ম্যাজিক। আচ্ছা, Game Of Thrones মানে কি ফোনে ম্যাজিক, সেটা আমরা দেখবো। ভিডিওটি নেওয়া হয়েছে টেকসাই গাই চ্যানেল থেকে, তাদেরকে ফুল ক্রেডিট দেওয়া হলো এবং তাদের ভিডিও লিঙ্কটি অবশ্যই আমাদের চ্যানেলের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে তোমরা চেক আউট করতে পারবো। তো আমরা জানি যে Game Of Thrones একটা সিরিজ ছিল, ঠিক আছে, তো সেখান থেকেই এই ফোনটা কি ইন্সপায়ার্ড হয়তো বা যাই হোক, সেটা আমরা দেখবো আসলে এটা কি ম্যাজিক দেখা, সেটা আমরা অবশ্যই দেখবো। তো চলো আজকে ভিডিওর কার্যক্রম শুরু করি। তার আগে যদি তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, ঠিক আছে। তো চলো আজকে ভিডিওর কার্যক্রম শুরু করি। 1 2 3, ওকে। ও আই হ্যাঁ, এটা কি করলো? ফোনের মধ্যে পানি ঢাললো ভাই, এখানে ফোন থেকে পুরো লাল হয়ে গেল ভাই। এটা তো আসলে ইন্টারেস্টিং। তো দেখা যাক এরপর কি কি আমরা ম্যাজিক দেখতে পাই, সেটা আমরা অবশ্যই দেখবো। তো চলো ভিডিওটি প্লে করি।
রহস্যজনক এই দুটো বক্স দিয়ে আজকে ম্যাজিক দেখাবো। কিরকম ম্যাজিক?
ওকে,
Game Of Thrones সিরিজটা আপনারা অনেকেই দেখেছেন, মানে বেশিরভাগই দেখেছেন আশা করি।
সেটাই।
এই বক্সটা Game Of Thrones এর, এই বক্সটাও তাই, কিন্তু
ও Game Of Thrones মানে যে সিরিজটা, এটার সাথে তার কি রিয়েলমি, ঠিক আছে, তারা কি কোলাব করছে, ঠিক আছে, কোলাবোরেশনের মাধ্যমে তারা এসেছে। তো দেখা যাক Realme 15 Pro, যেটা দেখলাম যে বক্সের মধ্যে লেখা ছিল। তো দেখা যাক আরো কি কি ম্যাজিক আমরা দেখতে পারি, সেটা আমরা অবশ্যই দেখবো। তো দেখা যাক, আসলে মনে হচ্ছে ভিডিওটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে, ঠিক আছে। তো চলো ভিডিওটি আবার প্লে করি।
তার মধ্যে কিছু রহস্য আছে, কিছু ম্যাজিক আছে, কিছু অদ্ভুত ব্যাপার স্যাপার আছে, তার ব্যাপারে পরে আসছি।
ওকে
তবে আপাতত গেম অফ
ভাই, এটা কি ফোন নাকি? ও মাই গড, ফোনটা দেখো ভাই, এটা রিয়েলমির ফোন, ঠিক আছে, বাট Game Of Thrones, ঠিক আছে, তাদের সাথে কোলাব করে ফোনটা এসেছে। ফোনটা ভাই এক কথা ফ্ল্যাগশিপ, ঠিক আছে ভাই, এক কথা ফ্ল্যাগশিপ, মানে দেখতে পুরো একদম পুরোই পারফেক্ট, দেখতে একদম হিউজ। মানে ফোনের যদি ডিজাইন যদি আমি 10 থেকে 10, মানে ডিজাইন যদি আমি মার্ক করি তাহলে 10 থেকে 10 দিব, ঠিক আছে। মানে ফোনটা ভাই আসলে মাখন ভাই, দেখতে এক কথা ইমপ্রেসিভ। তোমাদের কাছে কেমন হচ্ছে তোমরা অবশ্যই কমেন্ট করো। তো চলো ভিডিওটি আবার প্লে করি।
থ্রোনস থেকেই শুরু করি। ফার্স্টে এই ছোট বক্সটা খুললে আমরা দেখতে পাচ্ছি একটা অপারেটিং ইনস্ট্রাকশন রয়েছে, মানে সোজা কথায় ম্যাজিক কিভাবে দেখাবো সেটা বলা আছে।
ওকে, আচ্ছা আচ্ছা
এবার ম্যাজিক দেখানো যাবে এই জিনিসটা দিয়ে।
আচ্ছা,
তো এই কাগজটাকে আমরা প্রথমে জ্বালিয়ে দেবো।
ওকে,
সিম্পল, এরকম জ্বালিয়ে দিচ্ছি, পুরো জ্বলতে শুরু করেছে। কিরকম হয় জিনিসটা, কি দাঁড়াবে, ম্যাজিকটা কি হবে, খুব চিন্তা আছে, টেনশন আছে, এটা তো রিটেক করার কোনো সুযোগ নেই।
আচ্ছা, এখানে কিসের ম্যাজিক দেখা যাক।
জ্বলে এসছে, শেষ হয়ে এসছে প্রায়, এখনো জ্বলছে। বেশ একটা cinematic experience. Ultimately Game of Thrones যারা দেখেছেন তারা এই আগুন জ্বলার সাথে এবং তার ভিতর থেকে সবকিছু বেরিয়ে আসার সাথে জিনিসটাকে রিলেট করতে পারবেন।
ও
এখানে লেখা আছে, বেশ কিছু লেখা আছে, কি লেখা সেটা আর বিস্তারিত পড়ছি
মানে একটা চিঠি লেখা ছিল, ঠিক আছে। তো এটা একটা মানে উপরে একটা কাগজ ছিল, সেটা আগুন দিয়ে পুড়িয়ে দিল, পুড়িয়ে দেওয়ার পর দেন এই একটা চিঠি লেখাটা যেটা, এটা আসলো, ঠিক আছে। এটাই হলো ম্যাজিক। এটা আসলে তেমন কোনো ম্যাজিক না, এরকম ফোন আমরা এরকম একটা দেখেছি, ঠিক আছে।
তো এটা নতুন নতুন কিছুই না, বাট ডিজাইনটা, লেখার ডিজাইন বা মানে এই লেখার ডিজাইন বলো বা কালার কম্বিনেশন বলো, সব কিছু এক কথা বলা যায় পারফেক্ট, ঠিক আছে, খুবই সুন্দর। তো চলো ভিডিওটি আবার প্লে করি।
না, তবে এটা একটা ইনভিটেশন লেটার। কিন্তু এখানেই ম্যাজিক তো শেষ নয়, আরও একটা ম্যাজিক আছে এবং সেটা সেকেন্ড বক্সে।
হ্যাঁ, সেটাই তো দেখবো এখন।
ওই বক্সটা একটু দাও তো। এই দ্বিতীয় বক্সে লেখা আছে Realme 15
15 Pro, Realme 15 Pro 5G। আচ্ছা, Game of Thrones limited edition. O limited edition মানে কি? মানে ফোনটা তাহলে কি বেশি একটা মানে তারা কি বেশি একটা বের করবে না, এটাই তো মানে বোঝা যাচ্ছে, ঠিক আছে। এখন এটা আমাদের বাংলাদেশে আসবে কিনা সেটাও আমি জানি না। তো মাত্র লিমিটেড এডিশন তো বোঝা যাচ্ছে খুবই কম বানাবে এই আর কি। তো এটা আসলে খুবই হতাশাজনক, ঠিক আছে। বাট ফোনটা কিন্তু আসলে এক কথায় অসাধারণ, ঠিক আছে। তো চলো ভিডিওটি আবার প্লে করি।
Pro 5G Game of Thrones limited edition. এবং এই বক্সটা দেখলেই মনে হচ্ছে জিনিসটা কালেকশনে রাখার মতো কিছু একটা হবে, প্যান্ডোরা বক্সের মতো একটা কিছু।
সেটাই সেটাই।
খুলে ফেললে এটা আমরা কি দেখছি? আরে বাস, গেম অফ থ্রোনস এর সেই পাখি, পাখি তো না ড্রাগন?
ও ড্রাগন, আচ্ছা আচ্ছা,
ওহো, এটা তো সেই ফায়ার চেয়ারটা, গেম অফ থ্রোনস এর সেই স্পেশাল চেয়ার আয়রন থ্রোনস। তার নিচে ম্যাপট্যাপ আছে, আর এদিকে রয়েছে স্টার্ক হাউস, এদিকে রয়েছে কার টার্গেরেন হাউস।
চেয়ার চেয়ার না, হ্যাঁ আচ্ছা
কিন্তু এখানেই রহস্য শেষ নয়, আসল জিনিস তো এই ম্যাপ ধরে গিয়ে খুঁজে টুজে আমরা যেটা পাবো সেই গুপ্তধনটা।
আচ্ছা।
গুপ্তধনটা কোথায় আছে এবার দেখ। ফোনটার মধ্যে কিছু চমক আছে এবং অসাধারণ চমক।
ও ভাই ফোনটা দেখো ভাই, মানে ফোনটা ভাই আসলে ইমপ্রেসিভ, মানে কি বলবো ভাই, ফোনটা আসলে ইমপ্রেসিভ। মানে ফোনটা এতটা সুন্দর হয়েছে ভাই, এই ডিজাইনটা, ডিজাইন কম্বিনেশন, কালার কম্বিনেশন ভাই এক কথা ভাই অসাধারণ ভাই। এই ফোনটার মধ্যে ম্যাজিক আছে, ঠিক আছে, সেটা আমরা হয়তো দেখবো, ঠিক আছে। মানে ফোনের মধ্যে সম্ভবত পানি ঢালছে, পানি ঢালার পর ফোনটা লাল হয়ে যায়, যেটা আসলে একটা ইমপ্রেসিভ ব্যাপার। তো চলো ভিডিওটি আবার প্লে করি।
এই সোনায় বাঁধানো ফোনটা আসলে সোনায় বাঁধানো না, এটা কেভিআর কোম্পানি ডিজাইনও করেনি।
সেটাই,
এই ফোনটা রিয়েলমির ফোন, রিয়েলমি ডিজাইন করেছে, কিন্তু ফোনটার লুকস আর ডিজাইন দেখুন। সেই কেভিআর কোম্পানি কয়েকটা বিশেষ স্পেশাল ফোন বার করে না, যে ফোনগুলোতে আলাদা রকম ডিজাইন করা হয়, এই ফোনটা দেখে ঠিক সেই ফোনগুলোর কথাই মনে পড়ে যাচ্ছে।
আসলেই এরকমই মনে হচ্ছে।
আপনি যদি এই ফোনটা নিয়ে বাজারে হাটে বেরোন, এই ফোনটা দেখে লোকে আপনাকে জিজ্ঞাসা করবেই যে এটা কি ফোন, কি স্পেশাল ব্যাপার, এরকম অন্যরকম দেখতে কেন, এটা কি কোম্পানির ফোন?
সেটাই,
উত্তরটা আমি আপনাদের দিয়ে দিচ্ছি, limited edition phone. Realme 15 Pro phone, কিন্তু এটা লিমিটেড এডিশন।
হ্যাঁ
খুব কম সংখ্যক মানুষ যারা এই ফোনটা কিনবেন তাদের
সেটাই, মানে এটা খুব কম সংখ্যক মানুষ কিনবে, ঠিক আছে। হয়তো দামটা একটু বেশি হবে, বাট এটা লিমিটেড এডিশন, ঠিক আছে, বেশি একটা বের করবে না তারা। তো ফোনটার ডিজাইন বা একটা ইমপ্রেসিভ, মানে মাঝখানে দেখো ড্রাগনের শেপটা, মানে ড্রাগনের একটা লোগো দিয়েছে, নিচে লেখা রিয়েলমি গোল্ড কালার, ঠিক আছে। আর উপরে ক্যামেরা শেপগুলো এক কথায় অসাধারণ, লেখা হচ্ছে গেম অফ থ্রোনস, ঠিক আছে। তো আসলে এটা অসাধারণ, ঠিক আছে। তো তোমাদের কাছে মানে ফোনটা দেখতে কেমন হচ্ছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। আর যদি তোমাদেরকে আমার মার্ক কত বলি, তোমরা কত মার্ক দিবে, মানে 10 থেকে কত মার্ক দিবে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে। তো চলো ভিডিওটি আবার প্লে করি।
হাতে এরকম শোভা ঝলমল করবে। তবে একটা জিনিস নিয়ে আমার টেনশন হচ্ছে, এই ফোনের বিল্ড কোয়ালিটি এবং কালার নিয়ে। এই যে গোল্ডেন কালারটা আছে, দেখতে তো খুবই অ্যাট্রাকটিভ লাগছে, কিন্তু এই রকম ফোন আমরা সাধারণত ব্যাক কভার ছাড়া ইউজ করতে পছন্দ করব, তখন কি এই গোল্ডেন কালারটা থাকবে?
আচ্ছা, গোল্ড কালার, আচ্ছা আচ্ছা, আবার কার্ভ ডিসপ্লে আছে, ঠিক আছে।
বিশেষ করে ফ্রেমের চারদিকে যে গোল্ডেন কালারটা আছে, ক্যামেরা বাম্পের চারদিকে যে গোল্ডেন কালার আছে, এমনকি ক্যামেরার যে লেন্সগুলো আছে তার চারদিকে একটা রিং এর মতো করে দেওয়া আছে, এই জিনিসটা এটা কতটা থাকবে আমি জানি না, কিন্তু যদি থেকে যায় এই ফোনের লুকস আর ডিজাইনের জন্য এই ফোনটাকে বোধহয় 10-এ 10 দেওয়া যায়।
সেটাই, সুন্দর, আসলে সুন্দর,
ভেগান লেদার আছে, ব্ল্যাক কালারের, এলিগেন্টও লাগছে সাথে দেখতে।
সেটাই সেটাই।
আর এই ব্যাক প্যানেলে যে লেদার দেখছেন, এই ভেগান লেদারটা কিন্তু ওয়ার্ল্ডে প্রথম একটা জিনিস দিচ্ছে। এখানেও ম্যাজিক আছে, এটা ড্রাগন ফায়ার লেদার ব্যাগ।
আচ্ছা,
গল্প অনুযায়ী ড্রাগনরা যেরকম আগুন ছাড়তো মুখ দিয়ে, এই ফোনটাও তার ব্যাক প্যানেল থেকে সেরকম আগুন উগড়ে দেয়।
ওকে,
কিরকম সেটা দেখাচ্ছি। ড্রাগন ফায়ার ফোনের ব্যাক প্যানেলটা কালো, এবার দেখুন
দেখা যাক। ও ও
কি লাল হয়ে গেল তো। আবার দেখুন ক্রমশ কালো হয়ে যাচ্ছে।
হ্যাঁ, লাল থেকে আবার কালো হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এটা তো আসলেই
এখান থেকে আমরা যদি এটাকে খুলি, এরকম এই গুপ্তধনটা বেরোচ্ছে। এখানে কি কি আছে? এখানে কিছু অ্যাক্সেসরিজ আছে।
ব্যাক কভার আছে একটা।
তার মানে কি ফোন নেই কোথাও?
আচ্ছা,
ফোন নিশ্চয়ই অন্যদিকে আছে। এদিকটা আগে দেখে নিই। ওহো, এখানে তো অনেক কিছু রয়েছে।
ও
এখানে আবার একটা বই, কাগজ, প্রচুর জিনিসপত্র।
অনেক কিছু আছে।
এগুলো কি?
হ্যাঁ,
অনেকগুলো Game Of Thrones এর কার্ড রয়েছে, ক্যারেক্টারদের ছবি দেখা যাচ্ছে তার মধ্যে।
আচ্ছা আচ্ছা, হুম,
আর তাছাড়া রয়েছে ফোন হোল স্টিকার। এটা কি কাজে লাগে, কেন লাগে, আমরা শর্টস বানিয়েছিলাম, দেখেছিলেন তো। এই যে ক্যারেক্টারদের ছবি রয়েছে, এর উল্টো দিকে আবার চিঠি লেখার জায়গা রয়েছে, সেই আগেকার দিনের পোস্ট কার্ডের মতো সব ব্যাপার স্যাপার। এনিওয়ে, সব মিলিয়ে প্যাকেজিংটা সত্যি অসাধারণ, মানে এটা মনে হচ্ছে কালেকশনে রেখে দেওয়ার মতোই।
আচ্ছা, আসলে আসলে অসাধারণ।
শুধু এইগুলো কালেক্ট করে রাখার জন্যই এটা কিনতে ইচ্ছা করছে। তবে তার আগে উল্টো দিকে অ্যাক্সেসরিজের পার্টটা দেখি। এখানে একটা চিঠি দেখলাম মনে হচ্ছে, ম্যাজিকটা কোথায় আছে? ওকে, অ্যাক্সেসরিজের পার্টে আমরা দেখছি একটা সুন্দর ব্যাক কেস বা কভার, মেক it real বলে এই বক্সটা আছে।
এটা ব্যাক কভার। হ্যাঁ,
এর মধ্যে কাগজপত্র তো আছে, পড়বো না, কিন্তু এ কি, এর মধ্যে স্পেশাল পিনটা রয়েছে, মানে সিম ইজেক্টর পিন।
এটা কি?
এত সুন্দর
আচ্ছা পিন, ও এটা হলো এই সিম মানে সিম রিজেক্টর পিন, ঠিক আছে? পিন মানে আমরা সিম বের করি সেই পিন, ঠিক আছে? সিম রিজেক্টর পিন। পিনটা ভাই আসলে এক কথায় অসাধারণ, ঠিক আছে? দেখো পিনটা ভাই খুবই ইউনিক এবং দেখতে খুবই সুন্দর, ঠিক আছে? একেবারেই কালারফুল, মানে খুবই ইমপ্রেসিভ। এরকম পিন আমি আগে কখনো দেখিনি, তো এটা আসলে একটা অসাধারণ ভাই, ঠিক আছে? তো চলো ভিডিওটি আবার প্লে করি।
দেখতে হতে পারে, এর আগে আমরা সত্যি বুঝিনি। এই পিনটা দেখুন, এটাও কিন্তু গেম অফ থ্রোনসের একটা ক্যারেক্টার বা একটা রেপ্লিকা একটা জিনিসের।
জাস্ট ওয়াও, সিম ইজেক্টর পিন। হ্যাঁ,
সেটা কিসের রেপ্লিকা আপনারা কমেন্টে লিখে জানাবেন। এছাড়া রয়েছে USB type C to type A cable, একটা চার্জার, দেখে তো মনে হচ্ছে 80 ওয়াটের চার্জার এবং পুরোপুরি ব্ল্যাক কালারের।
type C cable. আচ্ছা আচ্ছা, 80 ওয়াটের চার্জার, ওকে।
কিন্তু আসল জিনিস যেটা, এই বাঁধা চিঠিটা, এই চিঠির মধ্যেও আসলে একটা ম্যাজিক রয়েছে।
আচ্ছা,
একদিকে তো রয়েছে Game of Thrones Realme, অন্যদিকে একটা ব্ল্যাঙ্ক কিছু।
দেখা যাক কিসের ম্যাজিক সেটা দেখি।
চিঠি কোথায়, লেখা কোথায়?
আচ্ছা, লেখা নাই।
আসলে এই রাইটিং প্যাডটা বা এই পেজটার মধ্যে লেখা আছে, সেই লেখাটা অদৃশ্য হয়ে আছে। সেই লেখাটা দেখার জন্য আমাদের সূর্যের আলোয় যেতে হবে। সূর্যের আলোয় ধরলে লেখাটা ফুটে উঠবে এইভাবে। এই যে এই চিঠিটা, এইসব লেখা,
ও ও মাই গড ভাই, এটা কি ভাই? মানে এটা চিঠি, ঠিক আছে? এটার মধ্যে আসলে একটা ম্যাজিক ছিল, মানে কি সূর্যের আলো তো নিলে এই লেখাটা অটোমেটিক কি বেশ উঠবে, ঠিক আছে? আবার সূর্যের আলো থেকে মানে নিয়ে আসলে তোমার লেখাটা কি গায়েব হয়ে যাবে, ঠিক আছে? মানে অদৃশ্য হয়ে যাবে। তা আসলে মানে চিঠিটার মধ্যে খুবই মানে চিঠি যে মানে পেপারটা যেটা, এটা আসলে একটা ম্যাজিক কার্ড, ঠিক আছে, বলা যায়। আসলে অসাধারণ, খুবই জোস। তো এখানে আসলেই হয়তো এটা হয়তো ইনভিটেশন কার্ডে হবে, ঠিক আছে? যাই হোক, এরকম অনেক লেখা থাকবে, তোমরা পড়ে নেবে যদি কেনো। তো চলো ভিডিওটি আবার প্লে করি।
এইগুলো সবের মধ্যে ছিল।
হ্যাঁ,
এটাও কি, এটাও একটা ইনভিটেশনই মনে হচ্ছে। Yes, dear Game of Thrones fans, ফ্যানদের উদ্দেশ্যে চিঠি আপনাদের জন্য।
সেটাই সেটাই হইতে পারে।
ফোনটার লুকস একবার দেখুন, ডিজাইন একবার দেখুন, গেম অফ থ্রোনস তো ছেড়ে দিন, এই ফোনটা শুধু এমনিই দেখলে মনে হতো কালেকশনে রেখে দিই, যত্ন করে বাড়িতে সাজিয়ে রাখি।
আচ্ছা, জাস্ট অসাধারণ ভাই, অসাধারণ। হুম,
টোটাল যে প্যাকেজিংটা দেখলাম না আমরা, দেখে মনে হচ্ছে যে হ্যাঁ, এটা ঘরে সাজিয়ে রাখার জন্য, কালেক্ট করে রাখার জন্য, যারা ফোনের প্রতি খুব প্যাশনেট নন তাদের জন্য এই জিনিসটা কিন্তু একটা অদ্ভুত আকর্ষণীয় জিনিস।
সেটাই।
1.5K AMOLED display, বেশ বড়সড় 6.8
আচ্ছা আচ্ছা, ডিসপ্লেটা দেখো 6.8 ইঞ্চের একটা ডিসপ্লে পাচ্ছি। আবার দেখতে দেখো সুপার লেভেলের কার্ভ, ঠিক আছে? ডিসপ্লেটা ভাই মানে ফোনটা যে মানে ফোনের যে পিছনে যে ডিজাইনটা, যেটা এক কথা অসাধারণ। ফোনের ডিসপ্লেটা দেখো খুবই কার্ভ ডিসপ্লে, দেখতে এক কথা ইমপ্রেসিভ, খুবই সুন্দর, খুবই পারফেক্ট একটা ডিসপ্লে, ঠিক আছে? আর দেখো অ্যাপ মানে অ্যাপের কালারগুলো দেখো একদম কি মানে তোমার মানে ব্ল্যাক আর গোল্ডের মধ্যে কালারগুলো এসেছে, ঠিক আছে? লোগো কালার, ঠিক আছে? যেটা এক কথা ইমপ্রেসিভ, ঠিক আছে? ফোনটা দেখতে আসলেই অসাধারণ, ঠিক আছে? তো চলো ভিডিওটি প্লে করি।
ইঞ্চি। এবং তার সাথে সাথে একটা জিনিস খেয়াল করুন, ডিসপ্লেটা চারিদিকে কার্ভ। আর এরকম প্রিমিয়াম ফোন একটু কার্ভ ডিসপ্লে না হলে ঠিক ভালো লাগে না।
কার্ভ, হ্যাঁ
ফোনের পিক ব্রাইটনেস 6500 নিটস, আর এই চারদিকে কার্ভ হয়ে যাওয়া ডিসপ্লেটার রিফ্রেশ রেট কিন্তু 144 হার্টজ।
সেটাই, জোস।
মানে রিয়েলমি সবকিছুই একটু বেশি বেশি দিয়েছে, 120-র জায়গায় 144।
আচ্ছা আচ্ছা,
ফোনের আউটডোর ভিজিবিলিটি নিয়ে কোনো সমস্যা নেই, এমনকি ইনডোরেও আমরা যখন বিভিন্ন মাল্টিমিডিয়া কন্টেন্ট দেখছি, গেম টেম খেলছি, তখনও দেখতে বেশ ভালো লাগছে। কালার ভালো, ব্রাইটনেস ভালো, এবং যেহেতু কার্ভ ডিসপ্লে কোনো বেজেলও চোখে পড়ছে না, সব মিলিয়ে একটা দুর্ধর্ষ এক্সপিরিয়েন্স।
হুম,
7.84 মিলিমিটার থিন ফোনটা এতটা পাতলা, অথচ এর মধ্যে কিন্তু 7000 mAh battery আছে।
আচ্ছা, ও আবার ব্যাটারিও বড়, বিশাল, জোস।
রিয়েলমি এই ফোনে সবকিছু স্পেসিফিকেশন টপ লেভেলে রাখার চেষ্টা করেছে। Realme 15 Pro যখন আমরা ভিডিও করেছিলাম, সেই ভিডিওতে এই ব্যাপারে সব ডিটেলস বলেছি। আজকে তো এই বিস্তারিত যাব না, ওই ভিডিওটা দেখে নেবেন, আমি ডিসক্রিপশনে দরকার হলে লিঙ্ক দিয়ে রাখবো। রিয়েলমি কি করে ম্যানেজ করেছে জানি না, 7000 mAh battery, তারপর এরকম হালকা একটা ফোন। অবশ্যই প্রিমিয়াম ফোন এরকমই হওয়া উচিত। আমরা চিরকাল দেখে এসেছি অ্যাপেল, স্যামসাং এরা প্রিমিয়াম ফোনে ব্যাটারি ছোট ছোট দেয়, কম কম দেয়, কৃপণের মতো ব্যাটারি দেয়, কিন্তু রিয়েলমি হাত খুলে ব্যাটারি দিয়েছে 7000 mAh।
হুম, বাট এই রিয়েলমি দিয়েছে 7000, আসলেই আসলেই 80 ওয়াট, জোস,
তার সাথে সাথে ফাস্ট চার্জিং আছে 80 ওয়াটের, অর্থাৎ ব্যাটারি ডিপার্টমেন্ট নিয়ে টেনশন করার কোনো জায়গা নেই। আর এই ফোনটা র্যাম আর রমের কথা যদি ধরেন, সেখানেও সবকিছু এক্সট্রিম দেওয়া আছে, মানে 12 GB RAM আর 512 GB ROM.
সেটাই, জোস।
Realme 15 Pro বিভিন্ন ভ্যারিয়েন্টে পাওয়া যাচ্ছে, কিন্তু এই Game Of Thrones special edition এটা কিন্তু একদম টপ লেভেলে।
Rome,
আর হ্যাঁ, এই ফোনের সবকিছুই যে একটু টপ নচ, বারবার বলছি ভিডিওতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও জোস। ভাই ক্যামেরা ছবি কোয়ালিটি দেখো আসলে ইমপ্রেসিভ, ঠিক আছে? মানে তিনটা ক্যামেরা বা আছে, ওইটা তিনটি 50 মেগাপিক্সেল, মানে 50 মেগাপিক্সেল, আর সামনে সেলফি ক্যামেরা ওইটাও 50 মেগাপিক্সেল, ঠিক আছে? মানে ছবিগুলো আসলে অসাধারণ, ঠিক আছে? ডিটেলসে কোনো ঘাটতি নেই, দেখতে এক কথা ইমপ্রেসিভ, ঠিক আছে? তো চলো ভিডিওটি প্লে করি।
এই ফোনের ক্যামেরাতেও দেখুন, তিনটে ক্যামেরার তিনটেই কিন্তু 50 মেগাপিক্সেলের, মানে মেন ক্যামেরা 50, আলট্রা ওয়াইড 50, আবার সেলফি ক্যামেরা সেটাও 50 মেগাপিক্সেল।
হ্যাঁ সেটাই, ছবির কোয়ালিটি আসলেই ভালো।
এই ব্যাপারে আর বিস্তারিত বলছি না, কিছু টুকটাক স্যাম্পল দেখতে পাচ্ছেন এবং আমাদের Realme 15 Pro ভিডিওটা বিস্তারিত দেখে নেবেন জানার জন্য।
হুম,
এই ফোনটার ইউআইতে কিন্তু স্পেশাল কিছু জিনিস আছে, মানে Game Of Thrones যে ব্যাপারটা সেটা শুধু বাইরে থেকে দেখতে হবে এরকম নয়, এই জিনিসটা ভিতরেও ফিল করা যাবে।
ওকে ওকে
প্রতিটা আইকন, থিম, ক্লক সবকিছু Game Of Thrones.
ওকে,
সাধারণত আমরা দেখি যে কোনো ফোনে যখন এরকম আইকনগুলো দেওয়া হয় তখন ওই গুগলের ইনবিল্ট যে আইকনগুলো সেগুলো চেঞ্জ হয়, কিন্তু এখানে যে বিভিন্ন থার্ড পার্টি অ্যাপ্লিকেশনগুলো আছে তার আইকনও চেঞ্জ হয়ে গেছে, Game Of Thrones ভাইব পাওয়া যাচ্ছে। তবে হ্যাঁ, রিয়েলমির কি আর বলবো, কত আর সমালোচনা করবো যে হট apps hot games এখনো এই ফোনে, মানে অ্যাটলিস্ট এই স্পেশাল এডিশন ফোনে ওগুলো তো বাদ দেওয়া উচিত ছিল।
ভাই জোস জোস, আসলে ইমপ্রেসিভ, জোস। দেখো, I high,
তবে হ্যাঁ, এই যে আগুন জ্বলছে এইসব ব্যাপার, এগুলো দেখে ভালো লাগছে, অবশ্যই খুবই
ও মানে এখানে পানি ঢাললো দেখো, মানে এটা হলো লেদার, ঠিক আছে, লেদার পার্ট, মানে ব্যাক কভারটা আসলে মানে ব্যাক সাইডে লেদার, ঠিক আছে। পানি ঢাললো দেখো পুরো রেড কালার হয়ে যায়, ঠিক আছে। এটা আসলে একটা ইমপ্রেসিভ ভাই, জোস, আসলে অসাধারণ ভাই। তো চলো ভিডিওটি প্লে করি।
লাগছে। যারা Game Of Thrones সত্যি ফ্যান, যারা dedicated Game of Thrones lover, তারা এই ফোনটা কোনোভাবে মিস করতে পারবেন না। তাদেরকে একটা আলাদা এক্সপিরিয়েন্স দেবে।
সেটাই।
রিয়েলমি এটা ভালো করেছে, এই জিনিসটা অন্তত ভালো করেছে। ব্যাস আর কি, আজকের ভিডিওতে অনেক ম্যাজিক দেখানো হলো। আর ম্যাজিশিয়ানরা সবসময় কিন্তু পুরস্কার হিসাবে হাততালি দাবি করেন। আমরা হাততালি চাই না, একটু লাইকটা করে দেবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আর এরকম ভিডিও আপনার Game Of Thrones ফ্যান যে আছে বন্ধু, তার সাথে শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো বিদায়।
ওকে, তো যাই হোক গাইস, ভিডিওটি এখানে শেষ হয়ে গেলো, ঠিক আছে। এটা ছিল Game of Thrones magic in smartphone Realme 15 Pro, ঠিক আছে। তো Realme 15 Pro Game of Thrones তাদের সাথে কোলাবোরেশন করে লিমিটেড এডিশন ভার্সন এনেছে, ঠিক আছে, যেটা আসলে এক কথা ইমপ্রেসিভ। তো এটা ছিল Realme 15 Pro একটা version, limited edition version Game of Thrones, মানে এটা এই মানে কি সিরিজের সাথে তারা কোলাব করছে, ঠিক আছে। এটা হলো লিমিটেড এডিশন। আর Realme 15 Pro আরেকটা ডিভাইস আছে আলাদাভাবে, ওটা তোমার ওটা হলো সবার জন্য, ঠিক আছে, বাট এটা হলো লিমিটেড এডিশন, ঠিক আছে। এই ফোনটা আসলে ভাই ডিজাইন লুক, মানে লুক ডিজাইন বলো সব কিছু ভাই ইমপ্রেসিভ, এক কথায় অসাধারণ, 10-এ 10 পাওয়ার যোগ্য, ঠিক আছে। আর এখানে ব্যাটারিটা দিয়েছে 7000 mAh এর ব্যাটারি, 80 ওয়াটের ফাস্ট চার্জার। তো ব্যাটারি ডিপার্টমেন্ট আসলে এক কথায় জোস, অসাধারণ, এখানে কোনো কিছুই কমতি রাখেনি, আসলে ইমপ্রেসিভ। এখানে অবশ্যই একটা লাইক দেওয়া যায়, ঠিক আছে। আর এরপর যদি আসি ডিসপ্লেটা 6.8 ইঞ্চির 1.5K billion কি মানে অ্যামোলেড ডিসপ্লে, ঠিক আছে, যেটা আসলে ইমপ্রেসিভ সুপার লেভেলের কার্ভ। আর কোনো চিন বেজেল নেই বললে চলে, মানে চিন বেজেল মানে কার্ভ ডিসপ্লে হওয়ার কারণে কোনো চিন বেজেল বোঝাই যাচ্ছে না, ঠিক আছে, যেটা এক কথা ইমপ্রেসিভ। ডিসপ্লেটা মানে ডিসপ্লের কারণে মনে হচ্ছে যে ফোনটা আসলে প্রিমিয়াম, ঠিক আছে, এক কথা অসাধারণ। আর আমরা তো ফোনের মধ্যে অনেকগুলো ম্যাজিক দেখলাম, সেটা দেখলাম মানে পানি ঢাললে পিছনের লাইটটা পুরো লাল হয়ে যায়, আগুনের মতন লাল হয়ে যায়, যেটা এক কথা ইমপ্রেসিভ। তারপর একটা বক্সের মধ্যে দেখলাম, বক্সটা ভাই খুবই দেখতে সুন্দর, বক্সের মধ্যে ওই রাজা যে চেয়ারটা ছিল ওই চেয়ারটাও আছে, প্লাস তোমার কিছু ইনভিটেশন কার্ড আছে, কার্ডের মধ্যে অনেক ম্যাজিক দেখলাম, সেটা তোমরা হয়তো মানে ভিডিও দেখলে হয়তো বুঝতে পারবে এই আর কি। তো আমি আর কিছু বললাম না, এই ছিল আজকের ভিডিও। তো দেখা হবে নতুন কোনো Reaction video নিয়ে, সে পর্যন্ত তোমরা ভালো থাকো, আল্লাহ হাফেজ।